আল্লামা রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলছেন, আমাদের মাঝে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত নিয়ামত সমূহ দিয়েছেন তার মধ্যে সর্বনিম্নতম নিয়ামত হলো শ্বাস। এই শ্বাস আমি যদি গ্রহণ করতে না পারি তাহলে আমার কি হবে? মৃত্যু হবে। আর যদি আমি শ্বাস ত্যাগ করতে না পারি আমার কি হবে? মৃত্যু হবে। এই জন্য এইটার জন্য কমপক্ষে শ্বাসের জন্য দুইবার আলহামদুলিল্লাহ বলা দরকার। কয়বার? দুইবার। কয়বার? দুইবার। আর সর্বোত্তম নিয়ামত হলো ঈমান। কারণ ঈমান আনাটা কত গুরুত্বপূর্ণ জিনিস আমরা বেলাল হাবশির জীবনী দেখলে আমরা বুঝতে পাই, সুমাইয়ার জীবনী দেখলে আমরা বুঝতে পাই। শুধু যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে ইমানদার হবে তা না। কেনান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, তিনি কি ঈমান লাভ করতে পেরেছিলেন? লাভ করতে পারে নাই। এবং লূত আলাইহিস সালামের স্ত্রী তিনি কি ঈমান লাভ করতে পারছিলেন? পারে নাই। আর পক্ষান্তরে ফেরাউনের স্ত্রী তিনি কি ঈমান লাভ করতে পেরেছিলেন? ঠিক তদ্রূপভাবে আমরা কিভাবে মুসলমান হয়েছি আমরা জানি না। আমরা কি জানি? আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বিধায় আমরা মুসলমান। আমার নাম আব্দুর রহমান, আব্দুল হাকিম, এই নামকরণ করেছে, আমরা নামাজ পড়তেছি। এই এই নামাজ, দোয়া, যাকাত ইত্যাদি করলেই যে জান্নাতে যাবে তার কোনো গ্যারান্টি নাই, তার কোনো গ্যারান্টি নাই। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কোনটা আর কিভাবে আল্লাহকে রাজি করা একমাত্র উদ্দেশ্য। আর কেউ যদি আজীবন নামাজ পড়লো না, আল্লাহকে সন্তুষ্ট করতে পারলো, তাহলে সে কি হয়ে যাবে? জান্নাতে চলে যাবে। কিন্তু তার মানে এই না যে আমি নামাজ দোয়া বাদ দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড় থাকবে, এটা না। নামাজ সবগুলো কাজ করতে হবে এবং সেই জন্য তিনটা জিনিস আমাদের জন্য সৌভাগ্যের কথা বলা হয়েছে। তিনটা জিনিস আমাদের জন্য কি সৌভাগ্য? হাদিসের কথা আমি সংক্ষেপে বলতেছি। একটা হলো প্রশস্ত বাড়ি। একটা বাড়ি, একটা মানুষ বসবাসের জন্য কি দরকার? একটা বাড়ি দরকার। ছয়শো বিশটা বাড়ির প্রয়োজন থাকে না, প্রয়োজন হয় না। একটা মনোরম সুন্দর বাসস্থান থাকলে হয়ে যায়, এটা হলো কি সৌভাগ্যের বিষয়। আর দ্বিতীয় নম্বর হলো সৎ প্রতিবেশী, সৎ প্রতিবেশী। আর তৃতীয় নম্বর হলো আরামদায়ক যানবাহন। এই তিনটা জিনিস আল্লাহ রাসূল বলেছেন আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন এবং অত্যন্ত কি সৌভাগ্যের বিষয়। আর তিনটা জিনিস যদি আমরা নির্বাচনে যদি আমরা যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারি, তাহলে এটাকে দুর্ভাগ্য অর্থাৎ কুলক্ষণ হিসাবে কি করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে। এটাকে যদি আমরা দিনকে দিনকে বাদ দিয়ে যদি আমরা দুনিয়াকে যদি প্রাধান্য দিই, যেমন এক নম্বর হলো গাড়ি, এই গাড়িকে যদি আমরা সঠিকভাবে যদি নির্বাচন করতে না পারি, সবারই যেমন তখনকার সময় সবারই ছিল, আমি যদি পথে মধ্যে যদি তেল ফুরিয়ে যায়, পথে মধ্যে যদি ইঞ্জিন নষ্ট হয়ে যায়, পথে মধ্যে যদি ঘোড়া নষ্ট হয়ে যায়, উট নষ্ট হয়ে যায়, তার সাথে আর দুর্ভাগ্য কোনো বিষয় আর থাকে না। আবার আরেকটা বিষয় হলো বাড়ি, বাড়িটা সবসময় পরিবর্তন করা যায় না। এই জন্য বাড়ি নির্বাচন করার সময় বাড়ির জন্য সুচিন্তিতভাবে কি করতে হবে, করতে হবে। আর তৃতীয় নম্বর হলো নারী। এই নারী আমরা যদি বিবাহ করি, বিবাহ বন্ধনের মধ্যে যদি আমরা দিনকে আল্লাহ রাসূল বলেছেন, দিন, তোমরা এক্ষেত্রে দিনকে প্রাধান্য দাও। দিনকে যদি প্রাধান্য না দিয়ে যদি আমরা অন্য জিনিস প্রাধান্য বর্তমান যে যেভাবে আমরা প্রাধান্য দিচ্ছি, তাহলে তার তার উপকার হয় না। অনেকে এই নারীর হাতে জীবন দিয়ে চলে যায়। কিছুদিন আগে আপনারা পত্রিকা পেয়েছেন একজন এসআই, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদে ছিলেন, কিন্তু একটা তিনি নারী নির্বাচনে সঠিক পন্থা নির্ণয় না করার কারণে, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে তার জীবন দিতে হয়েছে। আমি এখানে একটা মতো সৎ প্রতিবেশী, তো সৎ প্রতিবেশী যেমন হযরত হুযাইফা সুক্কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর রাসূলের বিখ্যাত সাহাবা, তিনি একজন বিপদে পড়ে তার বাড়িটি বিক্রি করে ফেলবেন, তিনি চলে যাবেন, মাল বহন করার জন্য নিয়ে আসলেন। ইতিমধ্যে সকল প্রতিবেশী এসে একত্রিত হলো যে হয়তো কেন কি, হয়তো আমি বিপদে পড়ছি, আমার এত হাজার দেরহাম দেনা আছে, এই জন্য আমি বাড়িটি বিক্রি চলে গেছে। হয়তো আপনার মতো প্রতিবেশী আমরা জীবনে পাবো না, আপনার মতো প্রতিবেশী আমরা জীবনে পাবো না, আপনি যেতে পারবেন না, যতগুলো টাকা আছে সবগুলো আমরা কি দিয়ে দেবো। তাহলে দিয়ে দিয়ে ওনাকে কি রেখে দিয়েছিলেন। মারুফ কোরআনের লেখক মুফতি শফিক রাহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলছেন যে আমাদের যুগে ভারতীয় উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ ফকিহ, যার ফতোয়ার খণ্ড ছিল মুফতি আজিজুর রহমানের, মুফতি আজিজুর রহমান দারুল দেওবন্দের প্রধান মুফতি।
উনি কি করতেন? উনি এত বড় একটা মুফতি হওয়া সত্ত্বেও তিনি একটা হাতের মধ্যে লিস্ট দিতেন। লিস্ট দিতে যতগুলো বিধবা নারী ছিল প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদের কাকি আলু পেঁয়াজ রসুন থেকে শুরু করে সবগুলো লিস্টগুলো করতেন এবং এই লিস্টগুলো করে তিনি কি মানে কি করলেন, এই বাজার নিয়ে যেতেন। বাজার থেকে আসার পরে বাজার থেকে আসার পরে তাদের দিয়ে দিতেন। ঘরের মধ্যে এটা কি আনছেন? আমি তো বলছি জন্য টমেটো আনতেন, আপনি এটা কি? উনি আবার বাজারে গিয়ে আবার এটা নিয়ে আসলেন। পরবর্তীতে তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে স্বপ্ন দেখতেছেন তিনি জান্নাতে গিয়েছেন। তবে হযরত মুফতি আজিজুর রহমান তিনি বলছেন যে হয়তো আমি জগৎ বিখ্যাত মুফতি ছিলাম, আমি দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ছিলাম, এই জন্য মনে হয় আমি মানে কি জান্নাতে গিয়েছি, আমি এই জন্য আমি জান্নাতে যেতে পারিনি, এটা আমার কোনো কাজে আসে নাই। আমি প্রধান মুফতি, এতগুলো কিতাব লিখেছি, এতগুলো ছাত্রদের পড়িয়েছি, এটা আমার কোনো কাজে আসে নাই। আমার একমাত্র কাজে আসে যে প্রতিবেশীদের বাজার করে দিতাম, এটাই আমরা একমাত্র আমার কি কাজে আসে, এটাই একমাত্র আমাদের নাজাতের জরিয়া। এই জন্য আমি মনে করবো যে আমাদের এখানে যারা আছে প্রতিবেশী, প্রতিবেশীদের হক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে আলী সিকদার পাড়া এই ক্ষেত্রে আমি এগিয়ে আসি বলে মনে করি। এটা আমার নানার বাড়ি, ছোটকালে থেকে আমরা এখানেই বড় হয়েছি। এই জন্য এই ইসলামী যদি সমাজ যদি কখনো কায়েম হয়, আল্লামা শিবলী নোমান রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন মসজিদের পাশ দিয়ে যাই তখন মসজিদ থেকে কান্না শুনতে পাই। মসজিদ বলছে, হে মসজিদ, ও হে এলাকাবাসী, আমাকে কি তালাবদ্ধ করে রাখার জন্য এই মসজিদ সৃষ্টি করা হয়েছে? আমাকে তো এই জন্য সৃষ্টি করা হয় নাই। তোমরা কি মক্কা মদিনা দেখো না? আমাকে এই এই মসজিদ থেকে নাকি তার কান্না শুনতে পাই। তাদের এই স্ত্রী আসে, তারা মসজিদের কান্নাগুলো শুনতে পায়, কিন্তু আমরা বোবা বিদায়, আমরা সেই জ্ঞান নাই বিদায় আমরা শুনতে পাই না। মসজিদ হলো এই আলী সিকদার পাড়ার যতগুলো সামাজিক থেকে পারিবারিক থেকে রাজনৈতিক থেকে শুরু করে সবগুলো এখানে মসজিদ থেকে কি পরিচালিত হবে। এবং যে মনে করেন এখানে পাঁচশো পরিবার আছে, পাঁচশো পরিবার এখানে নামাজ পড়বে। পাঁচশো পরিবারের মধ্যে পরস্পর দেখাশোনার মধ্যে দেখা যায় যে কোনটা গরিব তার কোনটা অভাব আছে, আর বাকিরা তার অভাবগুলো কি করবে, পূরণ করবে। যেমন নাকি মনে করেন ঈদের সময় রমজান পাঁচশো মুসল্লি আছে, তার মধ্যে তিনশো মুসল্লি গরিব আর দুশো মুসল্লি সবল, তারা যাকাত দিতে পারে। তাহলে তাদের হক হলো যে ওই তিনশোকে মসজিদ ভিত্তিক তাদেরকে কি করবে, বন্টন করবে। তাহলে এই আলী সিকদার পাড়ার মধ্যে আর কোনো কি থাকবে না, গরিব থাকবে না। এবং কোরবানি হলো, কোরবানি সিস্টেম কি, আমি পাঁচশো পরিবারের মধ্যে একশো পরিবার আমি কোরবান করলাম আর ষাটশো পরিবার কোরবান করলাম না, যেহেতু আমাদের মসজিদ এখানে ইমাম সাহেবের মুয়াজ্জিন সেই তালিকা আছে, তাহলে একশো সবগুলো এখানে একত্রিত করে এখান থেকে সেগুলো কি করা হবে, বন্টন করা হবে। তাহলে আর কোনো অভাব থাকবে না। ইসলামের যদি কায়েম হয়ে থাকে, মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা কি হবে, কায়েম হবে। এই মসজিদ ভিত্তিক যদি সমাজ ব্যবস্থা কায়েম হয়, তাহলে আমি মনে করি আমাদের এখানে গরিব অভাব অনটন থাকার কথা নয়। পরিশেষে আমি আবারও আপনাদের থেকে আমি দোয়া চাই। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।